জয় বাংলা একটা শিরকি স্লোগান, ঠিক নয় কি? এই জন্যই আজকে ঘোষণা দিলাম, জয় বাংলার দিন শেষ, নারায়ে তাকবীরের বাংলাদেশ। আমি বিএনপি কে বলতে চাই, আপনাদের জিয়া, আপনারা জানেন না অনেকেই, আপনাদের জিয়া 7ই নভেম্বর এই স্লোগান ৭১-এর পরে নতুন করে এই বাংলাদেশকে উপহার দিয়েছিল। অতএব বিএনপিরও স্লোগান হবে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ঠিক নয় কি? আজকে বিএনপির অনেক নেতারাই তাকবীর, আল্লাহর রহমত নাজিল হবে, দেন তাকবীর, বেঈমান পরাস্ত হয়ে যাক
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, লিল্লাহ তাকবীর, আল্লাহু আকবার। বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব।
ইনশাআল্লাহ। এইবারে 4 নম্বর স্লোগান, এইবারে কত নম্বর? 4 নম্বর স্লোগান, নটিবাইজির দিন শেষ, বোরকাওয়ালির বাংলাদেশ। নটিবাইজির দিন শেষ, বোরকাওয়ালির বাংলাদেশ। স্লোগান তুলো না কেন তোমরা যুবকরা? লিল্লাহে তাকবীর। আবার বলছি, এখান থেকে বলো না, নটিবাইজির দিন শেষ, বোরকাওয়ালির বাংলাদেশ।
নটি বাইজের দিন শেষ, নটি ভাইজির দিন শেষ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
শোনো প্রিয় শ্রোতা মণ্ডলী, এই যে বোরকাওয়ালির বাংলাদেশ, আসলে রাষ্ট্র তৈরি হয় নারী পুরুষের বন্ধন থেকে। নারী পুরুষের বৈধ বন্ধন পরিবার প্রথা।
পরিবার দ্বারা নারী পুরুষ একত্রিত হয়, 5-7টা মানব শিশু নিয়ে পরিবার তৈরি হয়, কতকটা পরিবার নিয়ে একটা বাড়ি তৈরি হয়, কতগুলো বাড়ি নিয়ে একটা গ্রাম তৈরি হয়, কতগুলো গ্রাম নিয়ে একটা ইউনিয়ন তৈরি হয়, কতগুলো ইউনিয়ন নিয়ে কি তৈরি হয়? একটা উপজেলা তৈরি হয়, কতগুলো উপজেলা নিয়ে একটা জেলা তৈরি হয়, কতগুলো জেলা নিয়ে একটা বিভাগ তৈরি হয়, কতগুলো বিভাগ নিয়ে একটা দেশ তৈরি হয়। শুরুটা কোত্থেকে হলো? ওই যে নরনারী থেকে। কোত্থেকে? নরনারীর পরিবার প্রথা থেকে। তোমরা এই, আমি আরেকটা স্লোগান দিচ্ছি, আরেকটা, আমাদের সেক্রেটারিয়েটে গত মধ্যরাতে আগুন দেয়া হয়েছে, আপনারা জানেন। আগুন দেয়া হয়েছে নাহিদের মন্ত্রণালয়ে, আসিফের মন্ত্রণালয়ে, অর্থ মন্ত্রণালয়ে, এলজিআরডি মন্ত্রণালয়ে। গুরুত্বপূর্ণ রাষ্ট্রের যে হার্ট, যে হৃৎপিণ্ড, যেখান থেকে গোটা বাংলাদেশ চলে, সেখানে আগুন দেওয়া হয়েছে। এখানে আগুন দেয়া মানে সারা বাংলাদেশের উপরে আগুন দেয়া। যারা আগুন দিয়েছে তারা ফ্যাসিবাদের দালাল, তারা এই বাংলাদেশের দুশ্মন, তারা ভারতের বন্ধু, তারা বাংলাদেশের শত্রু। আমরা তাদেরকে বিচারের আওতায় এনে উপযুক্ত বিচার করে ছাড়বো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি আমার বক্তব্যের শুরুতে কিছু স্লোগান দিচ্ছি, আপনারা আমার সাথে সায় দেবেন।
আর একে ছুটে যাবে তাকে ঝামেলা আছে।
এক নম্বর স্লোগান, কত নম্বর? এক নম্বর, কত নম্বর?
একটা ঢুকেন একটা।
বঙ্গবন্ধুর দিন শেষ, আল্লাহ বন্ধুর বাংলাদেশ। স্লোগানটা দেন, বঙ্গবন্ধুর দিন শেষ, আল্লাহ বন্ধুর বাংলাদেশ। আমরা কার বন্ধু হব? কার বন্ধু হব? যেই বন্ধু আমাদের 17 বছরের নির্যাতন দেখেছেন, যে বন্ধু আমাদের 17 বছরের গুম খুন আকাশ থেকে মনিটরিং করেছেন, যেই বন্ধু এই বাংলাদেশের কোটি কোটি মানুষের আর্তনাদ শুনেছেন, যেই বন্ধু আকাশ থেকে দেলাওয়ার হোসেন সাঈদীর মতো একটি যুগ স্রষ্টা মুফাসসির কোরআনের জেলের গোপন কুঠুরিতে গোপন হত্যাকাণ্ড যে আল্লাহ দেখেছেন, এই বাংলাদেশের এই জমিনে 1947 সালে কোরআনকে সংবিধান করার ঘোষণা দিয়েই এই মুসলিম মানচিত্র তৈরি করা হয়েছিল, ঠিক নয় কি? এবং এই মানচিত্র হবে মুসলিমদের জন্য, আল্লাহকে যারা ভালোবাসবে তাদের জন্য, আল্লাহকে যারা সেজদা দেবে তাদের জন্য, আল্লাহর আইন যারা মানবে এই মানচিত্র তাদের জন্য। এইখানে যারা মুসলিম থাকবে তারা একটি রাজনৈতিক ইউনিট, পলিটিক্যাল ইউনিট। যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা উপজাতি থাকবে তারাও একটা রাজনৈতিক ইউনিট। উভয় ইউনিটের সমান অধিকারের ভিত্তিতে আমরা 1947 সালে এই মানচিত্রটি আল্লাহর কাছ থেকে তার করুণায়, তার রহমতে আমাদের সংগ্রামে আমরা প্রাপ্ত হয়েছিলাম। আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমাদের এই ওয়াদা এখন পূরণের শেষ সুযোগ। কোরআন দিয়ে বাংলাদেশ শাসনের এখন সর্বশেষ সুযোগ। অতীতে যারা ভুল করেছে, বঙ্গবন্ধুরা ভুল করেছেন, কোরআন দিয়ে বাংলাদেশ শাসন করেননি। তার আগে আইয়ুব খান ভুল করেছিলেন, কোরআন দিয়ে কোরআনের জন্য নেয়া বাংলাদেশকে কোরআন থেকে বঞ্চিত করেছিলেন। তারপরে স্বাধীন বাংলাদেশ হয়েছে, একে একে সবাই এই ভুলটা করেছেন। তারা কেউই আল্লাহর সাথে করা ওয়াদা রক্ষা করেননি, এই জন্য তাদেরও ভালো পরিণতি হয়নি, আর জনগণ আমাদেরও ভালো ভালো একটা পরিণতি আমরা পাইনি। আমরা কি সামনেও সেই পরিণতি চাই? আমরা কি আবার গুম খুম হতে চাই? আবার আমরা মিথ্যা মামলায় জর্জরিত হতে চাই? আবার আমরা নির্যাতনে নিষ্পেষণে দেশান্তরিত হতে চাই? যদি না চাই, না চাইলে তো হবে না ভাই, চাওয়ার পক্ষে কিছু কর্মসূচি তো নিতে হবে, নিতে হবে কিনা? সেই কর্মসূচিগুলি আজকে দিচ্ছি। প্রথম কর্মসূচির ঘোষণা হলো বঙ্গবন্ধুর দিন শেষ, আল্লাহ বন্ধুর বাংলাদেশ। আল্লাহ ছাড়া কোনো বন্ধু আছে? নাই। অনেক বন্ধু পৃথিবীতে জোটে, কিন্তু শেষ প্রান্তে গিয়ে জীবনের দেখা যায় কেউই নাই। কে আছে? কে আছে? আল্লাহ আছে। মাকে কত ভালোবাসি, মা কি কবরে যায়?
খেলার সঙ্গীদেরকে কত ভালোবাসি, তারা কি কবরে যাবে? সমপাঠীদেরকে কত ভালোবাসি, তারাও কি কবরে যাবে? স্ত্রীকে ভালোবাসি, তারা সে কি, তারা স্ত্রীরা কি কবরে যায়? কেউই যায় না, নিদান কালে কেউ থাকে না। আমি আমার রচিত একটি কবিতা দিয়ে বিষয়টা বোঝাচ্ছি আপনাদেরকে যে আল্লাহ একমাত্র বন্ধু। জেলখানায় সিদ্ধান্ত নিয়েছি বাংলাদেশকে আল্লাহর মজলুমদের দেশ বানাবো ইনশাআল্লাহ। আমরা কার মজনু হব? কার মজনু হব? উযকুরুল্লাহ হাত্তা ইউকালা মাজনুন। আল্লাহকে এমন ভাবে স্মরণ রাখো, এমন ভাবে ডাকো যেন শ্রোতারা দেখে শুনে মনে করে যে তুমি একটা পাগল। এটা তো হাদিস, ঠিক না? মাতৃমায়ার আঁচল ছিঁড়ে গেলাম খেলার মাঠে, কদিন পরে সে মাঠ ছেড়ে গেলাম বিদ্যাপীঠে। বিদ্যালয়ের দিন ফুরালে জড়ো হলাম প্রাতে, নয়ন জলে বুক ভাসিয়ে গেলাম যে যার পথে। আবার এলো জীবন জুড়ে যৌবন রাঙ্গিনী, মনে হলো এবার পেলাম আসল সঙ্গিনী। কোলের শিশু আসলো যখন মায়ার সুতোয় গেথে, আগের মতো সেই প্রীতি আর রইল না তার সাথে। পুত্র কন্যা নাতি পুতি জড়িয়ে মায়ার জালে, একে একে আসলো গেল সবই আমার কোলে। ভাই বেরাদার ভক্ত প্রেমিক, ভাই বেরাদার বন্ধু স্বজন ভক্ত প্রেমিক মেলা, ধীরে ধীরে ফুরিয়ে এলো জীবন সাজের বেলা। একলা ঘরে একলা খাটে জীবন শেষে এসে, জীর্ণ দেহে পড়ে আছি চোখের জলে ভেসে। আসলো না কেউ, থাকলো না কেউ পারাপারের ঘাটে, জীবন সাথী মরণ সাথী আল্লাহ রলেন সাথে। লা ইলাহা ইল্লাল্লাহ, তাই তো বল মন, আল্লাহ বিনে বন্ধু তোমার নেই যে কোনো জন। অতএব বলছি, এবারের বাংলাদেশ কার বাংলাদেশ? আল্লাহ বন্ধুর বাংলাদেশ, ঠিক নয় কি? কারা কারা আল্লাহকে বন্ধুরূপে পেতে চান? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, আল্লাহ যদি সাথে থাকেন তাহলে পার্শ্ববর্তী দেশ আমাদের বিরুদ্ধে হুঙ্কার দিচ্ছে, হুঙ্কারের কোনো পরোয়া আমরা করব না। আমাদেরকে মিয়ানমার হুঙ্কার দিচ্ছে, আরাকান আর্মি হুঙ্কার দিচ্ছে, কোনো পরোয়া আমাদের নাই। যদি সর্বশক্তিমান ইটারনাল পাওয়ারের মালিক আল্লাহ, able to do all things যিনি, আলা কুল্লি শাইইন কাদির যিনি, আমরা তার রাজনীতি করি, আমরা তাকে বিশ্বাস করি, তার উপরে ট্রাস্ট স্থাপন করি, তার উপরে আস্থা রাখি, আমরা তাকে নিয়ে বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, দ্বিতীয় স্লোগান কত নম্বর? 72-এর বিধান শেষ, 72-এর বিধান শেষ, আল কোরআনের বাংলাদেশ। জোরে বলেন, 72-এর বিধান শেষ, আল কোরআনের বাংলাদেশ। আমরা 72-এর বিধান দেখেছি, বিগত 17 বছর নিষ্পেষিত হয়েছি, নির্যাতনের স্টিম রোলার আমাদের উপর চালানো হয়েছে 72-এর বিধানের অজুহাত দেখিয়ে, ঠিক নয় কি? কারা কারা 72-এর বিধান চান? ভুলেও কেউ হাত তুললো না, মাশাআল্লাহ। আমরা কি চাই? 72-এর বিধান শেষ, আল কোরআনের বাংলাদেশ ইনশাআল্লাহ। এবার ধীরে ধীরে আমরা কোরআনের দিকে এগিয়ে যাব। আমরা বলছি না এক বছরেই গোটা কোরআন নিয়ে আসব। কোরআন নাজিল হয়েছে 23 বছরে, ঠিক নয় কি? একটু একটু করে কোরআন পৃথিবীতে এসেছে, আমরাও একটু একটু করে কোরআন নিতে থাকবো ইনশাআল্লাহ। রাজি আছেন? ডক্টর ইউনূস সাহেব, ওয়াকারুজ্জামান সাহেব, যারা রাজনীতি করছেন, সবার প্রতি এই মাহফিল থেকে আমরা দাবি দিলাম, আমাদের 7 জানুয়ারি যে সংবিধানের রিপোর্ট পেশ করা হবে, সেই রিপোর্ট কোরআনের সাথে মিলতে হবে, একেবারে অক্ষরে অক্ষরে। যদি কোরআনের সাথে কোনো একটি ধারা উপধারা যদি বিরোধ তৈরি করে, আমরা সেই সংবিধান ছুঁড়ে ফেলে দেব ইনশাআল্লাহ।
আজকের 3 নাম্বার স্লোগান, কয় নাম্বার? কারা কারা শুনেছেন হাত তোলেন। কয় নাম্বার স্লোগান? 3 নাম্বার, জয় বাংলার দিন শেষ, নারায়ে তাকবীরের বাংলাদেশ। আকাশ বাতাস প্রকম্পিত করে তাকবীর ধ্বনি তোলো, তোলো তোলো, আসমান জমিন কাঁপিয়ে তোলো তাকবীর ধ্বনিতে। আরশের উপরের আল্লাহ শুনুন। ইনশাআল্লাহ। এইবারে আমাদের এই তাকবীর, এই তাকবীর বিশ্ব বিজয়ী তাকবীর। এইটা এমন এক হাতিয়ার, এমন এক উইপন্স, এই হাতিয়ারের মোকাবেলা কোনো পরমাণু বোমার পক্ষে সম্ভব নয়। সহিহ মুসলিমে তুরস্কের যে ইস্তাম্বুল শহর রাজধানী আছে, ইমাম মাহাদির বাহিনী আজ থেকে কয়েক বছর পরে সেই রাজধানী দখল করবেন, সেকুলারদের হাত থেকে উদ্ধার করবেন। কোন অস্ত্র দিয়ে যুদ্ধ হবে না ইস্তাম্বুল দখলে, শুধু বলবে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, তাকবীর দিয়ে জয় করা হবে ইউরোপের প্রবেশদ্বার যে ইস্তাম্বুল, সেই ইস্তাম্বুল নগরী। আলহামদুলিল্লাহ। আবার বলছি নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এখানে যারা ইসলামী দল করেন তারা তো আছেন, ধর্মপ্রাণ যারা আছেন তারা আছেন। আমি জিআর বিএনপির যারা আছেন, প্রেসিডেন্ট জিআর বিএনপির যারা আছেন তাদেরকে বলছি, আপনারা জিয়াকে ভুলে গেছেন, জিয়ার রাজনীতি অনেকেই ভুলে গেছেন। যদি বিএনপি হতে চান, জিয়ার ভাঙ্গা সুটকেস আপনাদের হাতে দেখতে চাই। যদি বিএনপি হতে চান, তাহলে আপনাদের বাড়িতে আলু ভর্তা আর ডাল ভাত খাওয়ার রেওয়াজ আমরা দেখতে চাই। যদি বিএনপি হতে চান, ছেঁড়া গেঞ্জি আপনাদের গায়ে আমরা দেখতে চাই। যদি বিএনপি হতে চান, তাহলে 7ই নভেম্বর 7ই নভেম্বর জাতীয় সংহতি দিবস। জয় বাংলা স্রোতের, জয় বাংলার নাপাক স্লোগানে ৭১ থেকে ৭৫ পর্যন্ত নারায়ে তাকবীর স্লোগান বন্ধ হয়ে গিয়েছিল। নারায়ে তাকবীর স্লোগান বাংলার আকাশে বাতাসে ধ্বনিত হতে পারেনি, কারণ জয় বাংলা হলো ভারতের স্লোগান। বাংলা বললে বাংলাদেশ বুঝায় না, বাংলা বললে বাংলাদেশ বুঝায় না, এটার ভিতরে ভারতও ঢুকে যায়, ঠিক নয় কি? পশ্চিম বাংলাকে ভিতরে আনার জন্য এবং পশ্চিম বাংলার টানে পূর্ব বাংলা অর্থাৎ বাংলাদেশ দখলের জন্য স্লোগান তৈরি করা হয়েছিল জয় বাংলা। সেই জয় বাংলা একটা শিরকি স্লোগান। আমার লক্ষ্মীপুর জেলার বশিকপুর গ্রামের ১২ বছরের ছেলে, লালবাগ মাদ্রাসার ছাত্র মৌলানা আব্দুল জব্বার সাহেবের ছেলে, ছোট্ট শিশু, মুক্তি বাহিনী, ওই সময়ের কিছু মুক্তি বাহিনী যারা ভারতের দালালি করত, সবাই না, সবাই কথা বলছি না, ওই দালালগুলো বলল, এই ছেলে এইদিকে আয়, জয় বাংলা স্লোগান দেশে বলল আমি দেব না। এটা শিরিক। কেন শিরিক? উহুদ যুদ্ধের সময় আবু সুফিয়ান নবীজির আর সাহাবীদের আপাত পরাজয় দেখে বলছিল উলু হুবাল, আর জয় হুবাল। উলু হুবাল মানে কি? হুবাল তাদের মূর্তি, আর উলু মানে জয়, জয় হুবাল। এই জয় কথাটা উলুর বাংলা। উলু, ওরা উলু দেয় না, উলু দেয় না, উলু, উলু থেকে উলু দেয়, ওটা মূর্তি পূজা। জয় হুবাল বলেছিল আবু সুফিয়ান। ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি বলবো? নবীজি বললেন, তোমরা বলো আল্লাহু আলা ওয়াজাল। তো সেই উলু হুবালেরই অনুবাদ করে জয়, জয়ের সাথে যুক্ত হলো।